Welcome to Kishalaya YouTube channel. তো আমার এই চ্যানেলে যারা নতুন, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং নোটিফিকেশনটি অন করে রাখবে, যাতে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা ইতিমধ্যে জানো, আমি প্রত্যেকটি রিক্রুটমেন্ট বিষয়ে তোমাদের সামনে নিয়ে হাজির হই। তো আজকেও সেরকম একটি রিক্রুটমেন্ট নিয়ে হাজির হয়েছি। কী সেই রিক্রুটমেন্ট, তো চলো আমরা দেখে নিই তাহলে। তো দেখতেই পাচ্ছ, Government of West Bengal, Government of West Bengal Food Supply Department, সেখান থেকে একটা রিক্রুটমেন্ট প্রকাশ হয়েছে। তো চলো আমরা বিস্তারিত দেখে নেই। দেখো, এখানে বলা আছে file number FSOSECT IT 11 2024 E 735244। কবে প্রকাশিত হয়েছে? দেখো, 4th June 2025। Recruitment নোটিশটা কি? খাদ্য দপ্তর থেকে এই রিক্রুটমেন্ট নোটিশটা দেওয়া হয়েছে। দেখো, বলা আছে online application are invited for engagement of 26 contractual data entry operators DEP on purely temporary basis for a period of 1 year for districts as table below. তার মানে ডাটা এন্ট্রি অপারেটরে কন্ট্রাকচুয়াল বেসিস ফুড সাপ্লাই অফিসে যে নিয়োগ চলছে, মোট সেখানে 26টা পোস্ট। কয়টা পোস্ট লক্ষ্য করে এখানে দেওয়া আছে, মোট কয়টা পোস্ট? 26টা পোস্টে কিন্তু সেই নিয়োগটা চলছে। আবার বলা আছে ওয়ান অ্যাপ্লিকেন্ট, দেখো, one applicant can apply for one district only. তার মানে একজন অ্যাপ্লিকেন্ট শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। চলো আমরা দেখব মোট কোন কোন ডিস্ট্রিক্টে কতগুলো ভ্যাকান্সি এবং কত স্যালারি দেবে এবং কি এডুকেশন কোয়ালিফিকেশন, চলো দেখে নেব। তো প্রথমত দেখো, দেওয়া আছে 1 নম্বরে উত্তর দিনাজপুর, যেখানে মোট 3টা পোস্ট রয়েছে। তারপরে দেখো বলা আছে জলপাইগুড়ি, সেখানে মোট রয়েছে 2টা পোস্ট। তারপরে আলিপুরদুয়ার, সেখানে রয়েছে একটা পোস্ট। তারপর পশ্চিম মেদিনীপুর, সেখানে একটা। তারপর হচ্ছে হুগলি, হুগলিতে কয়টা রয়েছে? একটা রয়েছে। তারপরে দেখো পূর্ব বর্ধমানেও একটা রয়েছে। তারপরে দেখো নর্থ 24 পরগনা রয়েছে, সেখানে রয়েছে মোট 5টা পোস্ট।
তারপর দেখো নদিয়া, সেখানে মোট একটা পোস্ট। তারপর দেখো কলকাতা, সেখানে মোট দুটো পোস্ট। তারপর দেখো মুর্শিদাবাদ, সেখানে মোট একটা পোস্ট। তারপর দেখো পূর্ব মেদিনীপুর, সেখানে দুটো পোস্ট এবং দক্ষিণ 24 পরগনা মোট চারটে পোস্ট। এই টোটাল হচ্ছে 26টি পোস্টে কিন্তু অ্যাপ্লাই চলছে। এবার চলো আমরা দেখব এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটা কী আছে। The candidate must be a citizen of India, অবশ্যই ভারতের নাগরিক হতে হবে। মিনিমাম এডুকেশন কোয়ালিফিকেশন থাকতে হবে। Must hold bachelor degree in any discipline from a recognized university, তার মানে গ্র্যাজুয়েশন থাকতে হবে। Certificate in computer application, computer অ্যাপ্লিকেশনের সার্টিফিকেট থাকতে হবে। বয়স কত দেখো, 21 থেকে 35 বছর অন 1 জুন 2025। যেহেতু এটা গ্র্যাজুয়েশন থেকে অ্যাপ্লাই করতে পারবে, তাই 21 বছর থেকে শুরু। তারপরে দেখো কত দেওয়া হবে বেতন, বলেছে 16,000 টাকা দেওয়া হবে পার মান্থ। তার মানে এই যে কন্ট্রাকচুয়াল বেসিস যে নিয়োগটা হচ্ছে, 16,000 টাকা কিন্তু পার মান্থ দেওয়া হবে। তারপর দেখো last date of submission of application 20/6/2025, মানে 20 তারিখের মধ্যে তোমাকে সাবমিশন কিন্তু করতে হবে লাস্ট। তারপর কিভাবে করতে হবে দেখো, application shall be submitted online through the department website. এই যে ওয়েবসাইটটা দিয়েছে, আমি এখানে দেখে দিলাম, এই যে ওয়েবসাইটটা দিয়েছে food.wb.gov.in, এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অনলাইনে করতে পারবে। No offline application will be entertain, মানে কোনো রকম অফলাইন অ্যাপ্লিকেশন নেওয়া হবে না। One applicant can apply for one district, তার মানে একজন অ্যাপ্লিকেন্ট শুধুমাত্র একটা ডিস্ট্রিক্টের জন্যই প্রযোজ্য। এবার দেখো সিলেকশন প্রসেস কি রয়েছে। তো সিলেকশন প্রসেসে কি বলা আছে দেখো, বলা আছে যে the verified application will be shortlisted district wise in the ratio 1:10 per position based on mark in secondary, খুবই গুরুত্বপূর্ণ এই জায়গাটা, বা mark in secondary, higher secondary and the graduation as per the weightage given below. তার মানে নিচে যে সমস্ত ওয়েটেজ দেওয়া আছে যে তোমাদের হায়ার সেকেন্ডারি কিংবা মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের যে মার্ক, তার উপর ভিত্তি করে কিন্তু 1:10, মানে একটা পোস্টে 10 জনকে ডাকা হবে। চলো দেখে নিই একটু একাডেমিক যে লেভেলটা কি দিয়েছে। দেখো একাডেমিক লেভেল এবং ওয়েটেজ, তার মানে percent of mark obtain Madhyamik equivalent examination 30, তার মানে তোমার যদি 100-তে মাধ্যমিকে 100 থাকে তাহলে তুমি 30 পাবে, 30 নম্বর পাবে। তো পার্সেন্ট অনুযায়ী তুমি এই নম্বরটা পাবে। তারপর কি রয়েছে, তারপর দেখো বলা আছে percent of mark obtain in higher secondary equivalent examination is 30 রয়েছে।
তারপর দেখো, percent of mark obtained in গ্র্যাজুয়েশনে রয়েছে 40, তার মানে গ্র্যাজুয়েশনে 40, মাধ্যমিকে 30 এবং এইচএসেও 30, তাহলে মোট 100 নাম্বারের তোমার ওয়েটেজ রয়েছে প্রথমেই শর্ট লিস্টের জন্য। তারপর দেখো দিস 2 নম্বর পয়েন্টটা বলছে the short listed candidate will be called for type test. তারপরে যারা শর্ট লিস্টেড হবে তাদেরকে টাইপ টেস্টের জন্য ফেজ ওয়ানে রাখা হবে। বোঝা গেল clear? At their respective district headquarter, যে ডিস্ট্রিক্টে তুমি অ্যাপ্লাই করবে তা সেই ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে রাখা হবে। তারপরে দেখো, after type test phase one the candidate will again be shortlisted district wise in the ratio 1:3। তার মানে টাইপ টেস্টের পরে ক্যান্ডিডেটকে 1:3, মানে একটা চিটে তিনজনকে ডাকা হবে for efficiency test in MS scale and interview. তার মানে যারা শর্টলিস্টেড হবে প্রথমে তাদের একাডেমিক দিয়ে তাদের আবার টাইপ টেস্ট ফেজ ওয়ানে হবে, সেখানে আবার 1:3-তে রাখা হবে। ডাকানোর পরে আবার তাদেরকে এফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে এমএস স্কেলে, মানে কম্পিউটারে ভালো দক্ষ থাকতে হবে এবং ইন্টারভিউ নেওয়া হবে। তারপর the shortlisted candidate will be called for efficiency test in MS scale and interview at state headquarter, মানে স্টেটের হেডকোয়ার্টারে তাদের সেই এমএস স্কেল টেস্ট এবং ইন্টারভিউ নেওয়া হবে। এবার দেখো ফেজ ওয়ানে কত থাকবে এবং ফেজ টুতে কত থাকবে। ফেজ ওয়ান যেখানে বলা আছে কি যে ফেজ ওয়ানে প্রথমত যেটা বলা আছে 40 মার্ক থাকবে, এফিসিয়েন্সি টেস্ট ইন এমএস স্কেলে কত থাকবে 50 এবং ইন্টারভিউ কত থাকবে 10, তার মানে টোটাল হলো 100। বোঝা গেল ক্লিয়ার? তো টাইপ টেস্ট প্রথম হবে 40 মার্ক, তারপরে এফিসিয়েন্সি টেস্ট ইন এমএস স্কেলে থাকবে 50, ইন্টারভিউ থাকবে তোমার 10, টোটাল হচ্ছে 100। তো এটাই ছিল আজকের যে নতুন একটা রিক্রুটমেন্ট সেই বিষয়ে ভিডিও। তাই যারা এই যে আমি রিক্রুটমেন্টের কথা বললাম, যারা যারা আগ্রহী তারা অবশ্যই 20 তারিখের মধ্যে অ্যাপ্লাই করে দেবে এবং ভালো করে প্রস্তুতি নেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে এবং কমেন্ট করে জানিয়ে দেবে।